আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকে আমরা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি টাইটেল তোমরা বোর্ডে দেখতেছো, তুল্য সংখ্যা পর্ব দুই। তুল্য সংখ্যার প্রথম ভিডিওতে আমরা ধাতু, অধাতু, অ্যাসিড, ক্ষার এবং লবণের তুল্য সংখ্যা কিভাবে সহজে তোমরা নির্ণয় করতে পারবে সেই টেকনিকটা দেখিয়ে এসেছি। তোমাদের অনেকের রিকোয়েস্ট ছিল জারণ বিজারণ বিক্রিয়ার ক্ষেত্রে বা জারক বিজারকের ক্ষেত্রে কিভাবে আমরা সহজে তুল্য সংখ্যা নির্ণয় করতে পারবো সেটা নিয়ে যেন একটা ক্লাস নিয়ে আসি। তোমাদের সবার কথা ভেবে এই ভিডিওটা নিয়ে আসা। ইনশাআল্লাহ আজকের এই ক্লাস শেষে জারণ বিজারণ বিক্রিয়ার ক্ষেত্রে তোমরা দেখার সঙ্গে সঙ্গে তার তুল্য সংখ্যা বলে দিতে পারবে। চলো তাহলে আমরা ক্লাসটা শুরু করি। তুল্য সংখ্যা কি? গৃহীত বা বর্জিত ইলেকট্রন সংখ্যাকে বলা হয় তুল্য সংখ্যা। তুল্য সংখ্যার ফিক্সড কোনো সংজ্ঞা নেই, যার যা আছে তাই তার তুল্য সংখ্যা। তুল্য সংখ্যা কিসের উপর নির্ভর করে? তুল্য সংখ্যা নির্ভর করে হচ্ছে বিক্রিয়ার ওপর। বিক্রিয়া দেখে আমাদের বলে দিতে হবে যে কোনো একটা মৌল বা কোনো একটা যৌগ এই বিক্রিয়ার ক্ষেত্রে তার তুল্য সংখ্যা কত হবে। তুল্য সংখ্যা হচ্ছে বিক্রিয়া নির্ভর। জারণ বিজারকের তুল্য সংখ্যা আমরা কীভাবে বের করব? জারণ কি? ইলেকট্রন ছাড়ন প্রশ্ন হচ্ছে জারণ। তা জারণ মানে হচ্ছে যারা বিজারক। জারণ বিজারণ বিক্রিয়ায় যারা ইলেকট্রন দান করে তাদের বলা হয় বিজারক। বিজারণ মানে কি? ইলেকট্রন হচ্ছে গ্রহণ, অর্থাৎ জারণ বিজারণ বিক্রিয়ার ক্ষেত্রে যারা ইলেকট্রন গ্রহণ করে তাদের বলা হয় জারক, আর জারকের এই প্রসেসটার নামই হচ্ছে কি? বিজারণ। তাহলে জারণ বিজারকের তুল্য সংখ্যা নির্ণয় করতে গেলে আমাদের একটা সূত্র মনে রাখতে হবে, সেটা হচ্ছে জারণ বিজারণ বিক্রিয়ার ক্ষেত্রে বিক্রিয়ার আগে জারণ মান, বিক্রিয়ার আগে জারণ মান মাইনাস বিক্রিয়ার পরে জারণ মান বা জারণ অবস্থা, যেটাই বলো, জারণ মান বা জারণ অবস্থা। জারণ বিজারণ বিক্রিয়ার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, স্পেশালি সমতাকরণ আমাদের তখনই সহজ হবে বা সমতা আমরা তখনই সহজে করতে পারবো, জারণ বিজারণ বিক্রিয়ার পর ওই মৌল বা ওই যৌগের পরিবর্তিত রূপ জানতে হবে। কি বললাম? জারণ বিজারণ বিক্রিয়ার পর কোনো একটা যৌগের পরিবর্তিত রূপ, এটা আমাদের অবশ্যই অবশ্যই জানা থাকতে হবে। তাছাড়া কিন্তু আমরা সহজে সমতা করতে পারবো না। সাপোজ বললো পটাশিয়াম পারম্যাঙ্গানেটের জারণ মান কত? এখন পটাশিয়াম পারম্যাঙ্গানেটের বিক্রিয়ার পর পরিবর্তিত রূপ হচ্ছে ম্যাঙ্গানাস আয়ন। এখানে যে আমরা কথাবার্তাগুলো বলবো সব কিছু কিন্তু অম্লীয় মাধ্যম, মাধ্যম অনেকগুলো আছে, অম্লীয় মাধ্যম, ক্ষারীয় মাধ্যম, নিরপেক্ষ মাধ্যম, অ্যালকোহলীয় মাধ্যম। কিন্তু আমাদের সিলেবাসে জারণ বিজারণের যে বিক্রিয়াটা দেওয়া আছে এটা হচ্ছে অ্যাসিডিক মিডিয়াম। তার পটাশিয়াম পারম্যাঙ্গানেট অ্যাসিডিক মিডিয়ামে তার পরিবর্তিত রূপ কি? ম্যাঙ্গানাস আয়ন। এখন এটার আমাদের জারণ মান জানতে হবে। তা আশা করি জারণ মান সবাই নির্ণয় করতে পারো। তারপরে একটার আমি দেখিয়ে দিচ্ছি। যে কোনো মৌল বা যৌগের মুক্ত অবস্থা জারণ মান কত? শূন্য। ধাতু জারণ মান আমরা জানি প্লাস, পটাশিয়াম গ্রুপ কত এক নম্বরে, আর জারণ মান কত প্লাস ওয়ান, যেটা বের করতে হয় সেটা এক্স ধরতে হয়। এবং আমরা জানি অক্সিজেন হচ্ছে অধাতু, অধাতু জারণ মান হচ্ছে মাইনাস, অক্সিজেন জারণ মান কত মাইনাস টু, কয়টা আছে পরমাণু চারটা। আর সকল মৌল বা যৌগের জারণ মান কত মুক্ত অবস্থায় শূন্য, তাহলে ওয়ান এক্স এইট জিরো, তাহলে আমরা পাচ্ছি সেভেন জিরো, ওই পাশে পাশ করলে হবে কত? Plus seven. আশা করি যে কোনো যৌগের জারণ মান তোমরা বের করতে পারবে না, তাই জারণ মান কত? Plus seven. পরিবর্তিত রূপ জারণ মান কত? Plus two. তাহলে এখান থেকে এখানে আসলে দেখো তো জারণ মানের পরিবর্তন কত পাচ্ছি আমরা? ফাইভ পাচ্ছি। তো আমরা মনে রাখবো বিক্রিয়াকে জারণ মান প্লাস সেভেন মাইনাস বিক্রিয়ার পরে জারণ মান কত? Plus two. তাহলে পরিবর্তন কতটুকু বলো তো? ফাইভ। তাহলে পটাশিয়াম পারম্যাঙ্গানেটের তুল্য সংখ্যা হচ্ছে ফাইভ। এটা কার ক্ষেত্রে? এটা মিডিয়াম যদি হয় অ্যাসিডিক, অ্যাসিডিক মিডিয়াম হলে এটা হবে। আরেকটা একটু দেখায়, বিশেষ করে পটাশিয়াম পারম্যাঙ্গানেট পরীক্ষায় বেশি আসে এবং এটার ক্ষারীয় মাধ্যমে আসতে পারে। পটাশিয়াম পারম্যাঙ্গানেট যদি এটা বলে বেস মাধ্যম, ক্ষারীয় মাধ্যমে, তাহলে কি হবে? এটা হলে হয় K two M N O four, এটাকে বলা হয় পটাশিয়াম পারম্যাঙ্গানেট, এটা বলা হয় পটাশিয়াম ম্যাঙ্গানেট। এটা যার মান কত? প্লাস সেভেন, একটু আগে দেখালাম। অক্সিজেন মাইনাস টু, চারটে আছে, চার দুগুণ আট, দুই বাদ গেলে ছয়, তাহলে যার মান কত? Plus six. এখান থেকে যদি এখানে আসে বিক্রিয়ার আগে যার মান প্লাস সেভেন, পরে হচ্ছে প্লাস সিক্স, পরিবর্তন কত? ওয়ান। তাহলে পটাশিয়াম পারম্যাঙ্গানেট যদি ক্ষারীয় মাধ্যমে বলতো তাহলে তুল্য সংখ্যা কত হতো? এক। পটাশিয়াম পারম্যাঙ্গানেট যদি নিউট্রাল মিডিয়ামে বকলে, নিরপেক্ষ মাধ্যম বা জলীয় মাধ্যমে, অর্থাৎ যখন অ্যাসিড ক্ষার থাকে না, নিজে নিজে বিক্রিয়া করে, তখন এখান থেকে উৎপন্ন হয় পরিবর্তিত রূপ এম এন ও টু। এটা যার মান কত? প্লাস সেভেন, এটা যার মান, এটা মাইনাস টু গুণন টু, তার মানে মাইনাস ফোর, তাহলে এটা হবে প্লাস ফোর। তাহলে পরিবর্তন কত বলো তো? সেভেন থেকে হয়েছে ফোর, তা সেভেন মাইনাস ফোর, তাহলে পাচ্ছি আমরা কত? থ্রি। তাহলে নিরপেক্ষ মাধ্যমে তুল্য সংখ্যা কত? থ্রি। পারবো না? তো এটা একটু বিশেষ করে মনে রাখবো। পটাশিয়াম পারম্যাঙ্গানেট অ্যাসিডিক মিডিয়ামে তুল্য সংখ্যা পাঁচ, ক্ষারীয় মিডিয়ামে এক, নিরপেক্ষ মিডিয়ামে তিন। এটা কিন্তু পরীক্ষায় খুব খুব আসে, আমরা মুখস্থ করি, অনেকে জানি না এই টেকনিকটা, আমি তোমাদের দেখানোর চেষ্টা করলাম। এছাড়াও যেগুলো আসে সেগুলো এখন তোমাদের দেখাবো, যেগুলো তোমরা মুখস্থ করো, এগুলো কিন্তু খুব সহজে বের করা যায় যদি বিক্রিয়ার পরিবর্তিত রূপ তোমাদের জানা থাকে। যেমন potassium dichromate K two C R two O seven, এটা যদি থাকে, এটা থাকলে হয় ক্রমিক আয়ন। এটা যার মানে কত? অক্সিজেন আছে মাইনাস টু, আছে ষাটটা, সাত দুগুণা কত? চোদ্দো, দুটো বাদ গেলে বারো, দুই দ্বারা ভাগ করলে ছয়। আশা করি জার্মান তোমরা জানো, জার্মান না জানলে কিন্তু পারবে না। এটা কত? প্লাস থ্রি, তাহলে পরিবর্তন কত? সিক্স মাইনাস থ্রি, তাহলে তিন। এখন এখানে যে ভুলটা আমরা করি, বিক্রিয়ার আগে জারণ মান, বিক্রিয়ার পরে জারণ মান, এবং আমাদের খেয়াল করতে হবে কেন্দ্রীয় যে পরমাণুটা আছে সেটা সংখ্যায় কতটা আছে। পটাশিয়াম পারম্যাঙ্গানেটের ক্ষেত্রে ম্যাঙ্গানিজ আয়ন ছিল একটা, এই জন্য এক দ্বারা গুণ করলে না করলে উত্তর একই হবে। এখানে ক্রোমিয়াম কটা আছে? দুইটা, এই জন্য গুণ করতে হবে, তার তুল্য সংখ্যা হবে হচ্ছে ছয়। বুঝতে পারোনি? আর একটা দিই, তাহলে বিষয়টা আশা করি ক্লিয়ার হয়ে যাবে। ফেরাস সালফেট যদি থাকে, এর পরিবর্তিত রূপ হচ্ছে ফেরিক সালফেট।
ফেরিক সালফেট। ফেরাস সালফেটের ক্ষেত্রে এটা জারণ মান কত? প্লাস টু, ফেরাস আর এটা ফেরিক, তার মানে কি প্লাস থ্রি। এখান থেকে যদি এখানে আসি তাহলে তিন দুই, তাহলে আমরা পাচ্ছি কত? ওয়ান। তাহলে আমরা রাখবো ফেরাস সালফেটের ক্ষেত্রে তুল্য সংখ্যা হচ্ছে ওয়ান। যেহেতু ফেরাস থেকে ফেরিক হয়েছে তার মানে এপি টু প্লাস একটা ইলেকট্রন ছেড়ে দেওয়া হয়েছে এপি থ্রি প্লাস। বুঝতে পারছো কি? এই জন্যই তুল্য সংখ্যা কত পরিবর্তন, এই যে এক পরিবর্তন, এখানে একটাই আছে, এই জন্য তুল্য সংখ্যা কত? এক। বুঝতে পারোনি? আর একটা দিই, তাহলে আশা করি একদম তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। মনে করো পরীক্ষায় আসলো N A two S two O three, এটা বলা সোডিয়াম থায়োসালফেট। সোডিয়াম থায়োসালফেট থাকলে তার পরিবর্তিত রূপ হয় N A two S four O six, এটা বলা হয় সোডিয়াম টেট্রাথায়োনেট। এখানে সোডিয়াম হচ্ছে দর্শক আয়ন। দর্শক আয়ন কি? যার জারণ মানে পরিবর্তন হয় না, যার যোজনী পরিবর্তন হয় না। আমাদের সোডিয়ামের যোজনী কত? এক, বা জারণ মান কত? প্লাস ওয়ান, করা আছে দুইটা, তাহলে প্লাস টু, তার মানে এক্স্যাক্টলি এটা এইরকম এক্স্যাক্টলি কিন্তু, তার মানে এটা দুইটা জিরো বাদ দেই S four O six two minus, সেটাকে যদি আমরা দর্শক আয়ন দিয়ে লিখি তাহলে N A two S two O three, এটা দুই বাদ দিলে N A two S four O six. Clear কথা? এখন দেখো তো এখানে সালফারের জারণ মান কত? তিন দুগুণে ছয়, দুই বাদ দিলে চার, দুই দ্বারা ভাগ করলে দুই, আশা করি বুঝতে পারছো। অক্সিজেনের দুই মানে দুই, ছয় দুগুণে কত? বারো, দুই বাদ দিলে দশ, চার দ্বারা ভাগ করলে টু পয়েন্ট ফাইভ। তাহলে জারণ মানের পরিবর্তন কত দেখো তো, two point five minus two, তাহলে জিরো পয়েন্ট ফাইভ আমরা পাচ্ছি। এখন দেখো তো খেয়াল করে এখানে সালফার কয়টা আছে কেন্দ্রীয় পরমাণু? দুইটা, দুই দ্বারা গুণ হবে, তাহলে কত হবে? ওয়ান, ওয়ান থাকবে। তাহলে সোডিয়াম থায়োসালফেটের ক্ষেত্রে তুল্য সংখ্যা হচ্ছে ওয়ান। এখন যে কোনোটা আসলে পারবে না তোমরা, পারবে না, পারবে না বলো তো। এখন ডান দিকের কোশ্চেনগুলো আমরা সলভ করব, সলভ করে তোমাদের উত্তর দেবো, দেখি তোমরা বুঝতে পারছো কি না। অম্লীয় মাধ্যমে পটাশিয়াম পারম্যাঙ্গানেটের তুল্য সংখ্যা কত? তাহলে পটাশিয়াম পারম্যাঙ্গানেট যদি থাকে অ্যাসিডিক মিডিয়ামে, এখান থেকে কি হয়? ম্যাঙ্গানিজ আয়ন হয়, একটু আগে দেখালাম সেভেন, এখান থেকে আমরা পাচ্ছি প্লাস টু, তা পরিবর্তন কি? সেভেন মাইনাস টু ফাইভ, তাহলে তুল্য সংখ্যা হবে পাঁচ। পটাশিয়াম ডাইক্রোমেটের ক্ষেত্রে তুল্য সংখ্যা কত? এটা কিন্তু একটু আগেই দেখালাম, তুল্য সংখ্যা হচ্ছে হবে ছয়। তারপরে কি বলছে? ক্ষারীয় মাধ্যমে পটাশিয়াম পারম্যাঙ্গানেটের তুল্য সংখ্যা কত? ক্ষারীয় মাধ্যমে আমরা দেখছি পটাশিয়াম পারম্যাঙ্গানেট থেকে পটাশিয়াম ম্যাঙ্গানেট তৈরি হয় K two M N O four, এটা জারণ মান ছিল হচ্ছে সেভেন, এটা জারণ মান হচ্ছে প্লাস সিক্স, তাহলে পরিবর্তন কত? এক। তাহলে ক্ষারীয় মাধ্যমে পটাশিয়াম পারম্যাঙ্গানেটের তুল্য সংখ্যা কত? এক হবে। সোডিয়াম থায়োসালফেটের তুল্য সংখ্যা কত? একটু আগে বের করছিলাম, সোডিয়াম থায়োসালফেট থেকে হয় সোডিয়াম টেট্রাথায়োনেট, তাহলে তুল্য সংখ্যা হচ্ছে এক। তোমাদের একটা কোশ্চেন দিই, তাহলে আমরা বুঝতে পারবো যে আসলে তোমরা বুঝতে পারছো কি না। তোমরা বলো তো H two O two hydrogen peroxide এই বিজারকের তুল্য সংখ্যা কত? তোমরা অবশ্যই অবশ্যই কমেন্ট করে এই ভিডিওর কমেন্ট লিখে জানাবে, তাহলে আমি বুঝতে পারবো যে তোমরা ক্লাসটা দেখে উপকৃত হয়েছো বা বুঝতে পারছো কিনা। ক্লাসটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবে এবং অবশ্যই অবশ্যই ফ্রেন্ডদেরকে শেয়ার করবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এইটুকুই। এতক্ষণ সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। All the very best.